তৈরি করেছেন। সেই ব্যক্তিটা হচ্ছে শ্রীপাদ পতিত উদ্ধারণ গৌরদাস। বাংলাদেশে সবাই চেনে, অন্যান্য দেশেও চেনে, বুঝেছেন? উনি কালকে আসবে আপনাদের এখানে এই হরিকথা প্রদান করার জন্য। আপনারা আসবেন, ওনার হরিকথা শ্রবণ করবেন এবং ভগবত ভক্তির যে চেতনা জাগ্রত করবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে আমি করছি। আমি আজকে যারা বলতে পারলাম না, আর পরে কোনো সময় যদি আসি আমি চেষ্টা করবো, আর আপনারা যদি আসেন। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি। হরে কৃষ্ণ।
অসংখ্য ধন্যবাদ জগন্নাথ স্বামীকে। এই একটা আমাদের খুব ছোট বই আছে, এই বইটাতে জগন্নাথের প্রায় 40টা লীলা বর্ণনা করা, প্রায় 40টা লীলা বর্ণনা করা। আসলে আমরা তো সবসময় এই সাধুদের মুখে নতুন কিছু আমাদের সময় সুযোগ হয় না। এই জন্য আমাদের ইসকন কর্তৃপক্ষ বই লিখেছে জগন্নাথ প্রায় 40টা লীলা রয়েছে এবং বইটির দাম খুবই অল্প। আমাদের মধ্যে স্টোর আছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করবেন। এখানে কেউ যদি আসে আজকে দ্বিতীয় দিন প্রথম জগন্নাথের বইটা দিতে চান, প্রভু আপনার হাত তুলুন, প্রভু আনন্দ চাই।
হরি বল।
হবে।
এইদিকে, এইদিকে।
ধন্যবাদ।
এদিকে আসো।
সম্মানিত নীলফামারীবাসী, আপনাদের নিঃসন্দেহে আপনারা সকলেই সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। আপনাদের উত্তর নীলফামারীতে ইস্কনের পক্ষ থেকে বিগত কয়েক বছর থেকে রথযাত্রা হচ্ছে। সেই রথযাত্রা বিভিন্ন জায়গায় ছিল, সেটা আবার রথযাত্রা হয়েছে। এবারে প্রথম ইস্কনের জায়গাতে সেই প্রোগ্রামগুলো এবং এখানে প্রোগ্রাম শেষে অবশ্যই মহাপ্রসাদের ব্যবস্থা। কথা হলো, আমরা আনন্দিত যে আমাদের জগন্নাথের উপর লীলা কীর্তন শুনব, ভজন কীর্তন শুনবো এবং তো আগামীকালকে থেকে আমাদের বিভিন্ন যেমন ভজন, কীর্তন, নৃত্য, নৃত্য, নাটক, কৌতুক, তারপর ছড়া, ছবি অঙ্কন পর্যায়ক্রমে হবে। আপনারা সকলে আমন্ত্রিত, নিমন্ত্রিত। আর প্রভু বলে বলেন, আগামীকালকে জগন্নাথের উপর লীলা মহিমা আলোচনা করবেন কলকাতা থেকে আগত বাংলাদেশ ইস্কনের অন্যতম প্রভুর ভক্ত, মায়াপুর ইউনিভার্সিটির এক সম্মানিত সিনিয়র শিক্ষক শ্রীপাদ অনিরুদ্ধ গৌরবাই ব্রহ্মচারী। তো শ্রীবাস কাকা এসেছেন। এই পর্যায়ে ভজন কীর্তন, ভজন পরিবেশন করবেন শ্রীমতী রূপালী রানী দাস। শ্রীমতী রূপালী রানী দাস, সহকারী শিক্ষিকা, আপনাদেরকে ভজন কীর্তন পরিবেশন করবেন।